বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে আমরা Rozith Syrup নিয়ে আলোচনা করব। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত medicine এবং কিছু টিপস নিয়ে আলোচনা করি। medicine বা টিপস সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এখন আমরা শুরু করি। আজকে আলোচনা করব Rozith Syrup নিয়ে। এর generic name azithromycin dihydrate. Health care pharmaceutical limited বাজারজাত করেন। এখন আমরা জানব Rozith সিরাপের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত। Rozith সিরাপের মূল্য 15 মিলি সিরাপের মূল্য 95 টাকা, 22.5 মিলি সিরাপের মূল্য 105 টাকা, 35 মিলি সিরাপের মূল্য 140 টাকা, 50 মিলি সিরাপের মূল্য 200 টাকা। খাওয়ার কারণ, যে যে সমস্যাগুলো হলে এই সিরাপটি সেবন করাতে পারবেন। নিউমোনিয়া হলে, ত্বক ও কমল কোষকলা সংক্রমণ হলে, সাইনোসাইটিস হলে, ফ্যারেঞ্জাইটিস ও টনসিলাইটিসের সংক্রমণ হলে, জননাঙ্গে অজটিল সংক্রমণ হলে, টাইফয়েড জ্বর হলে, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ হলে, ব্রঙ্কাইটিস হলে, ডায়রিয়া হলে, মুখের ভিতরে বা বাইরে কোনো ঘা হলে, জ্বর বা তীব্র জ্বর হলে, ঠান্ডা কাশি, হাঁচি এই ধরনের কোনো সমস্যা হলে, ঘন ঘন ঠান্ডা কাশি হলে, লাঞ্চে ঘা বা কোনো ইনফেকশন হলে, গলায় বা মুখে কোনো ইনফেকশন হলে, নাকে বা কানে কোনো ঘা বা ইনফেকশন হলে, পেট ব্যথা বা ডায়রিয়া হলে, এই ধরনের সমস্যাগুলো হলে তখন এই সিরাপটি বাচ্চাদের সেবন করাতে পারবেন। খাওয়ার নিয়ম, 6 মাসের বেশি বয়সী বাচ্চাদের জন্য দৈনিক 1 চা চামচ করে 3 দিন এক বেলার ডোজে সেবন করাতে পারবেন। 15 থেকে 25 কেজি ওজনের বাচ্চাদের জন্য দৈনিক 10 থেকে 200 মিলিগ্রাম করে দিনে একবার 3 দিন সেবন করাতে পারবেন। 26 থেকে 35 কেজির বাচ্চাদের জন্য দৈনিক 300 মিলিগ্রাম করে একবার 3 দিন সেবন করাতে পারবেন। 36 থেকে 45 কেজির বাচ্চাদের জন্য 400 মিলিগ্রাম করে দিনে একবার 3 দিন সেবন করাতে পারবেন। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে 500 মিলিগ্রাম করে দিনে একবার 7 থেকে 10 দিন সেবন করাতে পারবেন। যে কোনো ওষুধই সেবন করানোর আগে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন, কারণ এক এক রোগের ক্ষেত্রে এক এক ধরনের ডোজে দেওয়া হয়। তাই যে কোনো সমস্যা হলে হুট করে ওষুধ না খেয়ে ডক্টরের সাথে পরামর্শ করে তারপর ওষুধ সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এই সিরাপটি সেবন করালে যে যে সমস্যাগুলো হতে পারে, তবে এই সিরাপটি সুসহনীয়। কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন বমি বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, গুম গুম ভাব এবং ত্বকীয় রেশ, এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। এই ধরনের সমস্যাগুলো দেখা দিলে সাথে সাথে ডক্টরকে জানাবেন এবং ডক্টর যে পরামর্শ দিবে সেই পরামর্শ মোতাবেক চলবেন। এই ছিল আজকের আলোচনার বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।